বিএড উত্তীর্ণ এসসি ছাত্রছাত্রীরা তাদের স্কলারশিপের টাকা না পাওয়ায় বেশ কয়েকবার এসসি ওয়েলফেয়ারের নিকট কথা বলেছেন। দেখা সাক্ষাৎ করে কথা বলেও কোনো সমস্যার সমাধান না মেলায় ধর্ণা প্রতিবাদ কর্মসূচির পথ বেছে নিয়েছিলেন তারা। কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজ আবারও বাধ্য হয়ে এসসি ছাত্রছাত্রীরা গোর্খা বস্তি এসসি ওয়েলফেয়ারের নিকট ডেপুটেশন দিয়ে নিজেদের দাবি জানান।
এসসি স্টুডেন্ট আমরা দীর্ঘদিন ধরে আমরা 8 মাস যাবৎ আমরা স্কলারশিপ পাচ্ছি না। আমাদের <clears throat> যে এসসি ওয়েলফেয়ারে গত চারবার এসেছি, আমরা কোনো সমস্যার সমাধান হয়নি। গত 27শে ডিসেম্বর আমরা এসেছিলাম। আমাদের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে আগামী 15ই জানুয়ারির মধ্যে স্কলারশিপ দ্রুত সমাধান করবে। কিন্তু আমরা আজকে 15ই জানুয়ারি অতিক্রম করে আজকে 17ই জানুয়ারি আমরা এসেছি, কিন্তু আমাদের দ্রুত সমাধান করেনি। আমরা দীর্ঘদিন ধরে আমরা <clears throat> যারা স্টুডেন্টরা, আমরা কোর্স, আমরা বিএড বিভিন্ন ক্যাটাগরি আমরা স্টুডেন্ট, কিন্তু আমরা কোর্স করেছি। কিন্তু কোর্স করার পরে আমরা এসসি স্টুডেন্টরা বেশিরভাগই আমরা মানে স্কলারশিপের মাধ্যমে ডিপেন্ড করেই আমরা করেছি। কিন্তু আমরা এই কোর্সটা করতে গিয়ে আমরা অনেক মানে কষ্ট অনেক অতিক্রম হয়েছে। তার জন্যই আমরা কষ্ট অতিক্রম হয়েছে, কারণ আমরা ধার দেনা নিয়ে এই কোর্সটা করেছি। অনেকেই মানে বাড়িতে পানি অনেক কিছু বিক্রি করে, এমনকি জায়গা বিক্রি করেও কোর্সটা করেছে। তো আমরা 7 মাস হতে 8 মাসে পড়ে গেছে, কিন্তু আমরা স্কলারশিপ পাচ্ছি না।